ইংরেজ বাজারে এই মুহূর্তে শুভেন্দু অধিকারীকে আমরা দেখতে পাচ্ছি।
সমস্ত সেবাইত এবং মঞ্চে উপবিষ্ট প্রধান পুরোহিত সহ সকলকে অন্তর থেকে আমি শ্রদ্ধা এবং দণ্ডবত প্রণাম নিবেদন করি। মালদা ইংলিশ বাজার একটি অতি প্রাচীন শহর। এখানকার মানুষের যেমন শিক্ষা সংস্কৃতি রয়েছে, তেমনি সনাতন সংস্কৃতি বা ভারতীয় সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে এই শহর অগ্রণী ভূমিকা নিয়ে চলেছে। সেই কারণে এখানে প্রত্যেকটি হিন্দু ধর্মীয় অনুষ্ঠান, বাংলা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা থেকে শুরু করে রামনবমীর শোভাযাত্রা থেকে শুরু করে ছট পুজো থেকে শুরু করে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা, সবটাই অত্যন্ত নিষ্ঠার সঙ্গে হয়। এই শহরে রাজনৈতিক কাজে বা বিগত দিনে প্রশাসনিক কাজেও আমি এসেছি, তাই আজকে ধর্মীয় অনুষ্ঠানে আসতে পেরে আমি কৃতজ্ঞ এবং কৃতার্থ। আপনাদের সকলের সঙ্গে এই পূত পবিত্র অনুষ্ঠানে দেখা করার যিনি সুযোগ করে দিয়েছেন, এই অনুষ্ঠানের সভাপতি, ব্যবস্থাপক, ইংরেজবাজার পুরসভার বিরোধী দলনেতা সতীর্থ ভাতৃপ্রতিম অম্লান ভাদুড়ী সহ তার পুরো টিমকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। মঞ্চে ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী মহারাজ রয়েছেন, আমি তাকে প্রণাম জানাই। বর্ষিয়ান মানসবাবু রয়েছেন, তাকেও শ্রদ্ধা প্রণাম জানাই। এলাকার লোকপ্রিয় বিধায়ক এবং মহিলাদের স্বার্থ রক্ষা করার ক্ষেত্রে সর্বভারতীয় স্তরে কাজ করেন যিনি, শ্রীমতী শ্রীরূপা মিত্র চৌধুরী মহোদয়া আছেন, তাকে আমি ধন্যবাদ জানাই। আমাদের আরেক বিধায়ক ওল্ড মালদার অত্যন্ত জনপ্রিয় নেতা গোপাল সাহা রয়েছেন। আরেক বিধায়ক এবং আমার সহকর্মী আদিবাসী সমাজের নয়নের মণি জুয়েল মুর্মু মহোদয় রয়েছেন। বিশেষ রাষ্ট্রবাদী প্রচারক অজয় গাঙ্গুলিদা রয়েছেন। মঞ্চে স্থানের অভাব, তাই নিচে আমার অনেক সহকর্মী, বিশেষ করে অজিতদা, গৌর ভাই, নীলাঞ্জন ভাই সহ সকলেই আছেন এবং আমাদের প্রভু ঠাকুর অনুকূল চন্দ্র আশ্রমের মানস বিশ্বাস মহোদয় রয়েছেন। আমার জন্মগ্রহণ 1970 সালে ব্রজধামে অর্থাৎ কাঁথিতে ঠাকুরের একটি আশ্রম ছিল নিকুঞ্জ বিহারী মিশ্রর বাড়িতে, সেখানেই হয়েছিল। তাই আমি বন্দে পুরুষোত্তম শুনেই এই ধরাধামে এসেছি। তাই আমি মানসবাবু সহ সকলকে জয়গুরু জানাচ্ছি। আজকে এখানে আমরা ধর্মীয় কাজে সমবেত হয়েছি। আমি এর আগে আজকে ভিডিও কলে, যেহেতু আমি বাই রোড এসেছি, মোথাবাড়িতে একটি রাম মন্দির নির্মাণের কাজ শুরু হয়েছে। আমি সেখানে কিছু নিধি আজকে দান করতে পেরেছি, এর জন্য আমি অত্যন্ত খুশি এবং কৃতজ্ঞ। তা আজকে আপনারা জানেন যে অন্য ধর্মের অনেক দেশ রয়েছে, সব ধর্মের জন্য, ইসলাম ধর্মের অনুসারী, খ্রিস্ট ধর্মের অনুসারী, বুদ্ধিস্টদের জন্য অনেক দেশ রয়েছে, কিন্তু হিন্দুদের একমাত্র আশ্রয়স্থল ভারতবর্ষ। তাই এই ভারতবর্ষে হিন্দুদের ঐক্যবদ্ধ এবং একতা দরকার রয়েছে। এটা শুধু আমার কথা নয়, আমাদের ধর্মগ্রন্থ গীতাতে লেখা আছে, ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম রক্ষার কাজটা আমাদের সকলকে করতে হবে। ধর্ম রক্ষার কাজ কেন প্রয়োজন? বিভীষিকাময় দেশ ভাগ হলো 1947-এ। সবচেয়ে ক্ষতিগ্রস্ত যদি কারা হয়ে থাকে, হিন্দু সনাতনীরা হয়েছেন। যে আফগানিস্তান একটা সময় শিখ, জৈন, হিন্দু, পার্সিদের ছিল, আজকে কার্যত সেখানে আমরা শূন্য। পাকিস্তানের সমস্ত বড় বড় নগর, লাহোর, করাচি, ইসলামাবাদ, সব জায়গায় অর্থনীতি এবং বাণিজ্য নিয়ন্ত্রণ করত হিন্দু, শিখ, জৈনরা। আজকে সেখানে আমরা শূন্য। পাকিস্তানে তো 1%
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।